যশোরের বাঘারপাড়া উপজেলার ছাতিয়ানতলার বুধপুর গ্রামে তাহমিদা ডোর অ্যান্ড ফার্নিচার কারখানায় 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক 12টা 10 মিনিটের সময় আগুন লেগে 70 থেকে 80 লক্ষাধিক টাকার ক্ষতি হয়। এলাকাবাসী ও বাঘারপাড়া ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিস্তারিত দেখুন শহীদুল ইসলামের প্রতিবেদনে। জানা যায়, বাঘারপাড়া উপজেলার ছাতিয়ানতলার বুধপুর গ্রামে ছাতিয়ানতলা ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক রফিকুল ইসলাম বাবুর সহধর্মিণী তাহমিনা উদ্যোক্তা হয়ে রেডিমেড ডোর অ্যান্ড ফার্নিচার কারখানা গড়ে তোলে। কারখানার শ্রমিক রাকিব বলেন, রাত 12টার দিকে কারখানার পাশের স্থানীয় লোকজন আমাকে কল করে বলেন কারখানায় আগুন লেগেছে। তখন আমি কারখানার মালিক বাবু স্যারকে কল করে বিষয়টি জানাই ও 999-এ কল করে ফায়ার সার্ভিসের সহযোগিতা চাই। বাঘারপাড়া উপজেলা ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীর সহায়তায় রাত আনুমানিক 2টার সময় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কারখানার মালিক বাবু ও তার সহধর্মিণী তাহমিনা বলেন, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। আগুনে মেশিন, কাঠ, রেডি দরজা সহ কোটি টাকার ক্ষতি হয়েছে। আমি নিঃস্ব হয়ে গেছি। আমার জমানো সকল সম্পদ দিয়ে স্বপ্নের কারখানাটি প্রতিষ্ঠা করেছিলাম। কিভাবে আগুন লেগেছে কিছুই বলতে পারবো না।
12টা 10 মিনিট যখন বাজে তখন আমার এখানকার একজন কর্মচারী ও ফোন দিয়ে বললো যে এরকম কারখানায় আগুন ধরে গেছে, মানে আমার শোরুমে আগুন ধরে গেছে। এই কথা বললে আমি সাথে সাথে আমার ভিডিও রেকর্ড করে আমার দেখাচ্ছিল একদম। তখন এই কোনাটাই আমি আগুনের সূত্রপাত দেখি।
আমাদের এখানে 8 বার ছিল, আমরা কাজ কাম করে টাকা পয়সা নিয়ে আমরা বাসায় চলে গেছি। দিনে রাত 12টার দিকে এলাকার মানুষ ফোন দিচ্ছে যে তোদের কারখানায় আগুন ধরে গেছে। আমরা এসে দেখি যে কারখানায় আগুন আর আগুন হয়ে গেছে, কোনো ঠেকার লাইন পাচ্ছে না।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।